আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটা মাইনিং এর ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। যারা যারা মাইনিং করে আর্নিং করতে চান তারা আমার টেলিগ্রাম এই চ্যানেলটাতে জয়েন করে নেবেন। এখানে প্রতিনিয়তই নতুনত্ব সব মাইনিং এর যে সকল কাজ আছে সেই সকল রিলেটিভ ভিডিও দেওয়া হয়। এর পাশাপাশি আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটা থাকবে ওটা অবশ্যই প্রেস করে দিবেন। তো আজকে যে মাইনিং এর কাজটা দেখাবো সেটা টোটালি ডিফারেন্ট এবং খুবই রিসেন্ট, এটার লিস্টিং শেষ করবে এবং পেমেন্ট আপডেট দিবে। আজকে যেটা নিয়ে কথা বলছি এটা এক্স এম্পায়ার কমিউনিটি। আমি এদের সরাসরি ব্রডকাস্ট চ্যানেলে ঢুকলাম। এটা দেখেন 23 দিন কিন্তু বাকি আছে লিস্টিং এর, মানে 23 দিন পরেই কিন্তু এখানে ভালো একটা অ্যামাউন্ট পেমেন্ট পেয়ে যাচ্ছেন। আর যারা হ্যামস্টারের কাজ করেছেন এটা অনেকটা হ্যামস্টারেরই মতো। এখানে কিছু জাস্ট ডেইলি টাস্ক আছে, টাস্কগুলো যদি ফিল আপ করতে পারেন তাহলে আর কি এখান থেকে সুন্দর অনেক ভালো একটা পেমেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন আমি জাস্ট একটা টাস্ক ফিল আপ করলাম, করার সাথে সাথে আমাকে 79 প্লাস কিন্তু কয়েন দিয়ে দিল, আমি ক্লেম করে নিলাম। আচ্ছা, এখানে কাজ কিভাবে করবেন আমি বলে দেই। এখানে দেখেন আমার কয়েনটা শো করছে, আমার 2,44,000 কয়েন আছে। এখানে হচ্ছে এনার্জি যেটা বলে আর কি, এখানে ট্যাপ করার সাথে সাথে এনার্জি কমবে প্লাস আমার 5 কয়েন করে দিবে। আর এটা হচ্ছে মাইনিং এর পয়েন্ট, এটা হলো মাইনিং এর পয়েন্ট। আচ্ছা, এখানে রেফার কিভাবে করবেন একটু বলে দিই। ফ্রেন্ডস অপশন যেটা আছে, এই ফ্রেন্ডস অপশনে আপনারা ক্লিক করবেন, এই যে এই অপশনে ক্লিক করবেন, করলে আর কি আপনাদেরকে ফ্রেন্ডস মাইনিং এর একটা অপশনে নিয়ে চলে যাবে। এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড লেখা আছে, আপনারা চাইলে ইনভাইট করেও কিন্তু এখান থেকে আর্নিং করতে পারছেন। জাস্ট আপনার লিঙ্কটাকে কপি করবেন এবং আপনার যে সকল ফ্রেন্ড আছে তাদের সাথে শেয়ার করলেও কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। আর চাইলে আপনারা এখানে ওদের বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ আছে, এই যে টেলিগ্রাম গ্রুপ আছে যেগুলা, এগুলাতে জয়েন করবেন, করলে তারা কিন্তু এখান থেকে কিছু প্রফিট আপনাদেরকে দিয়ে দিবে। আপনারা কিন্তু এখান থেকে বেশ কিছু প্রফিট পেয়ে যাচ্ছেন। আর এটা যখন পেমেন্ট দিবে, পেমেন্ট আপডেট কিন্তু আমি দিয়ে দিব আমার টেলিগ্রাম গ্রুপে, আপনারা ওখান থেকে আর কি পেমেন্ট আপডেটটা দেখে নেবেন। জাস্ট ট্যাপ করলেই কিন্তু আপনার কয়েন অটোমেটিক জড়ো হয়ে যাবে, মাঝে মাঝে 6-7 করেও দিবে। জাস্ট ট্যাপ করতে হবে, that's it. আর কাজ তেমন কোনো কিছুই নাই, ট্যাপ করবেন এবং আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন, জাস্ট এতটুকুই কাজ। এবং যে টাস্কগুলো থাকবে সেই টাস্কগুলো ফিল আপ করবেন, করলেই আর কি অনায়াসে এখান থেকে আর্নিং করতে পারবেন। এখনো পর্যন্ত এখানে ওয়ালেট অ্যাড করার কোনো অপশন দেয়নি। ওয়ালেট অ্যাড করার অপশন যখনই দিবে তখন আমি নতুন একটা ভিডিও আপলোড করে দিব আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন এবং কিভাবে পেমেন্ট নেবেন সম্পূর্ণ আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব। সো দেরি না করে এখনই টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।